মোহতারাম হাজিরিন, এই উম্মতের শব্দটা পরে ব্যবহার করব।
মোহতারাম হাজিরিন, উম্মতের শব্দটা পরে ব্যবহার করব।
কেন বলেছেন রাসূল উম্মতের কথা?
কেন বলেছেন রাসূল উম্মতের কথা?
উম্মত কাকে বলে?
কাকে বলে?
এর আগে যেই জিনিসটা বোঝা দরকার, হাসরের ময়দানে অবস্থাটা কেমন হবে?
এর আগে যে জিনিসটা বোঝা দরকার, কেমন হবে?
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইকে দেইখা পালায়ন করবে।
আখি, ভাই ভাইকে পলায়ন করবে,
ওয়া উম্মিহি ওয়া আবিহি, মা তার সন্তান থেকে পালায়ন করবে, বাবা তার সন্তান থেকে পালায়ন করবে।
মা তার সন্তান থেকে পলায়ন করবে, বাবা তার পলায়ন করবে,
ওয়া সাহিবাতিহি ওয়া বানি, প্রত্যেক মানুষ তার সন্তান আদি ধন সম্পদ থেকে পালায়ন করবে।
ওয়া বানি, প্রত্যেক মানুষ তার সন্তানাদি ধন সম্পদ থেকে পলায়ন করবে।
আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, সেদিন নেতাদেরকেও ডাকা হবে, নেতারাও সেদিন কোনো পরিচয় দিবে না।
ইয়াউমা উনাসিম বিইমামিহিম, ডাকা হবে, নেতারাও সেদিন কোনো পরিচয় দিবে না।
আল্লাহ জাল্লা শানুহু সূরা সাবার ভিতরে বলেন, কাল হাসরের কঠিন ময়দানে যেদিন শাস্তির দ্বার প্রান্তে মানুষ দাঁড়ায় চিৎকার করতে থাকবে, ওগো রব্বে কারীম, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিল, আমাদের বড়রা, আমাদের অভিভাবকরা, আমাদের দলীয় ব্যক্তিবর্গ, আমরা যাদের কথায় চলতাম তারা আমাদেরকে পথভ্রষ্ট করে দিছে।
আল্লাহ জাল্লা শানুহু সাবার ভিতরে বলেন, হাসরের ময়দানে যেদিন করতে থাকবে, রব্বে কারীম আমাদের অভিভাবকরা, ব্যক্তিবর্গ, কথায় তারা আমাদেরকে পথভ্রষ্ট করে দিচ্ছে।
এবার তারাই বলবে, আল্লাহ তাআলা বলবেন কি করব তাদেরকে?
আল্লাহ তাআলা করব তাদেরকে?
সেদিন মানুষগুলো বলবো আনহুম লানান কাবীরা, লাঞ্ছনার অপদস্থতার শিকলগুলো তাদের গলায় পরায়া দেন।
কাবীরা, পড়ায়া দেন।
মোহতারাম হাজিরিন, যেদিন দল আর নেতা নেত্রী কাজে আসবে না, ক্ষমতার পাওয়ার যেদিন কাজে আসবে না, স্বয়ং আমার ধন সম্পদ যেদিন কাজে আসবে না, আমার স্ত্রী পুত্র যেদিন কাজে আসবে না, যেদিন আমার পরিবার পরিজন কাজে আসবে না, স্বয়ং আমি নিজেও যেদিন কাজে আসব না, সেই কঠিন মুসিবতের ময়দানে যেই মানুষটা আমার জন্য সুপারিশ করার জন্য বসে আছেন, যেই মানুষটা হাউজে কাউসারের কিনারায় দাঁড়িয়ে আমাকে পিপাসার্ত অবস্থায় হাউজে কাউসারের পানি পান করানোর জন্য দাঁড়িয়ে আছেন, এই মানুষ তার চাইতে, এই নবীর চাইতে উত্তম কোন মানুষ ভালোবাসার বস্তু হতে পারে?
হাজিরিন, কাজে আসবে না, কাজে আসবে না, কাজে আসবে না, আমার স্ত্রী কাজে আসবে না, কাজে আসবে না, স্বয়ং আমি নিজেও কাজে আসবো না। ময়দানে আমার করার বসে আছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, তার চাইতে, নবীর চাইতে
মনে রাখবেন এই কথাটা। এটার নাম ঈমান।
ঈমান।
আমরা দেখেছি
আমরা দেখেছি
ভারতে যখন রসুলের বিরুদ্ধে কটূক্তি করা হয়,
যখন করা হয়,
দলের নেতা কর্মীর দিকে আমরা তাকায় থাকি, হায় অমুক ব্যক্তি কি বলেছে না বলেছে।
না বলেছে,
নেতায় যদি বলে থাকে তাদের বিরুদ্ধে ঝাঁপায়া পড়ি, নেতায় যদি চোখটা একটু রাঙায় যাওয়া যাবে না, সবাই হাত গুঠায়া জীবন বাঁচানোর চেষ্টা করে।
বলে থাকে ঝাঁপায়া পড়ি, নেতায় যদি রাঙায়
আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে কথা বলেছে, দেখেছি আমরা পিছনে, নেতায় যায় নাই, দল যায় নাই, ব্যক্তি যায় নাই, চুপ করে বসে আছে।
কথা বলেছে, পিছনে যায় নাই, যায় নাই, করে বসে আছে।
এটার নাম ঈমান না।
ঈমান না,
ঈমান তো এটা।
তো এটা হযরত
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের সামনে বসা,
সামনে বসা,
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমাদের দিল তো এক, ভাই মেরে ভাই, মাঝে একটা কথা জুমলায় মোতারেজা হিসাবে একটা কথা বলি, কথার ফাঁকে একটা কথা বলি, আমাদের জবান আর দিল এক না।
সালামকে আমাদের দিল তো এক মেরে ভাই, মাঝে একটা কথা মোতারেজা হিসাবে একটা কথা বলি, কথার ফাঁকে একটা কথা বলি, আমাদের জবান আর দিল এক না,
জবান বলি একটা, দিল করে আরেকটা।
দিল করে আরেক।
আমাদের পোশাক একরকম, দিল আরেক রকম।
আমাদের পোশাক একরকম, দিল আরেক রকম।
আমাদের পোশাকের শুভ্রতা যেমন সাদা, দিলটা যেরকম সাদা এর চাইতে বেশি কালো।
আমাদের পোশাকের শুভ্রতা যেমন সাদা, দিলটা যেরকম সাদা, এর চাইতে বেশি কালো।
যার কারণে হিদায়াতের রশ্মিগুলো আমাদের দিলে বসে না।
যার কারণে হিদায়াতের রশ্মিগুলো আমাদের দিলে বসে না।
আমাদের দাড়ি আর টুপি তো খুব সুন্দর, চরিত্রটা ইসলাম বিদ্বেষী।
দাড়ি আর টুপি তো সুন্দর, চরিত্রটা ইসলাম বিদ্বেষী।
আমাদের অবস্থা হইল এরকম হয়ে গেছে।
অবস্থা কইল এরকম, মোতারেজা বললাম।
এটা জুমলায় মোতারেজা বললাম। কেন বললাম মুহতারাম হাজিরিন?
কেন বললাম মুহতারাম হাজিরিন, কোনটা ঈমান, কোনটা সাদা, কোনটা কালো, এগুলোর মিশ্রণ করে ফেলি আমরা।
কোনটা ঈমান, কোনটা সাদা, কোনটা কালো, এগুলোর মিশ্রণ করে ফেলি আমরা। বুঝতেছি এটা ভালো, এরপরেও যেতে পারি না।
এটা ভালো, এরপরেও যেতে পারি না, তাকায় থাকি উপরওয়ালাদের দিকে, তাকায় থাকি ব্যক্তিবর্গের দিকে।
তাকায় থাকি উপরওয়ালাদের দিকে, তাকায় থাকি ব্যক্তিবর্গের দিকে। এটার নাম ঈমান না।
এটার নাম ঈমান না।
ঈমানের কোন তাকাজা আসছে, জীবন শেষ হয়ে যাবে।
ঈমানের কোন তাকাজা আসছে, জীবন শেষ হয়ে যাবে।
জবান আর দিল, জবানটা যেমন থাকবে দিলটাও তেমন থাকবে, দিলটা যেমন থাকবে জবানটাও তেমন থাকবে।
জবান আর দিল, জবানটা যেমন থাকবে দিলটাও তেমন থাকবে, দিলটা যেমন থাকবে জবানটাও তেমন থাকবে।
উসমান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পয়গম্বরের কাছে আসছেন, রাসূলের কাছে তো বেশি ঘেঁষতেন।
উসমান রাদিয়াল্লাহু পয়গম্বরের কাছে আসছে, রাসূলের কাছে তো বেশি ঘেঁষতেন।
কথোপকথনের ফাঁকে রাসূল বললেন, ওগো ওমর, কি ব্যাপার, কি পরিমাণ ভালোবাসো আমায়,
কথোপকথনের ফাঁকে ওগো ওমর, কি ব্যাপার, কি পরিমাণ ভালোবাসো আমায়,
কি পরিমাণ ভালোবাসো আমায়?
ভালোবাসো আমায়।
ওমর বললেন, ওগো রাসূল, আমি আপনাকে আমার সম্পদের চাইতে ভালোবাসি, আপনাকে আমি আমার
ওমর বললেন, ওগো রাসূল, আমি আপনাকে আমার সম্পদের চাইতে ভালোবাসি, আপনাকে আমি আমার
সন্তানাদির চাইতে ভালোবাসি, পিতা মাতার চাইতে ভালোবাসি, আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি না।
সন্তানাদির চাইতে ভালোবাসি, মাতার চাইতে ভালোবাসি, জীবনের চাইতে বেশি ভালোবাসি।
জবান আর দিল যে এক, জবান আর দিল যে এক, মুনাফিকি ছিল না।
জবান আর দিল যে এক, জবান আর দিল যে এক, মুনাফিকি ছিল না।
অকপটে রাসূল বললেন,
অকপটে রাসূল বললেন,
ওগো ওমর, এখন ইমানদার হতে পারো। এই শব্দটা শোনার সাথে সাথে ওমর ইবনুল খাত্তাব বললেন, ওয়াল্লাহ, আল্লাহর কসম, উহিব্বুকা লিনাফসি, আমি আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি।
এই সাথে সাথে ওমর ইবনুল আল্লাহর কসম, আমি আমার আপনাকে
রাসূল এবার বললেন, আনতা মুমিন, তুমি ইমানদার।
রাসূল এবার বললেন, আনতা মুমিন, ইমানদার।
অথচ মোহতারাম হাজিরিন,
হাজিরিন,
দলীয় একটু সমর্থনের কারণে দল আমাকে হয়তো বাতিল করে দিবে, দলের লিস্টে দিকে আমার নামটা বাতিল করবে, এজন্য আল্লাহর পয়গম্বরকে নিয়ে যারা কটূক্তি করে, আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা অবস্থান করে, আমি তাদের বিরুদ্ধে দাঁড়াইতে পারি না।
দলীয় একটু সমর্থনের কারণে হয়তো বাতিল করে দিবে, দলের লিস্টে থেকে আমার নামটা বাতিল করবে। আল্লাহর পয়গম্বরকে নিয়ে যারা কটূক্তি করে, আল্লাহ রাসূলের বিরুদ্ধে যারা অবস্থান করে, আমি তাদের বিরুদ্ধে দাঁড়াইতে পারি না।
আপনার ইমানটা কোথায় আছে আপনি আপনার বুকে হাত দিয়েই বলবেন।
আপনার ঈমানটা কোথায় আছে আপনি আপনার বুকে হাত দিয়ে বলবেন।
আমি বলবো না আপনার ইমান আছে না নাই, আপনি বলবেন।
আমি বলবো আপনার ঈমান আছে না নাই, আপনি বলবেন।
এজন্য মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
নিজের জীবনের চাইতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসা।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসা।
আল্লাহ রাসূল বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা
যে আমি আল্লাহর কসম খেয়ে বলি, রাসূল বলেন, যে পর্যন্ত তুমি তোমার বাবার চাইতে, সন্তানাদির চাইতে, ধন সম্পদের চাইতে, এমনকি নিজের জীবনের চাইতে আমি রসুলকে ভালোবাসতে পারবে না, সেই পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না।
রাসূল বলেন, বাবার চাইতে, সন্তানাদির চাইতে, সম্পদের চাইতে, জীবনের চাইতে আমি রসুলকে ভালোবাসতে পারবে না, সেই পর্যন্ত আর হতে পারবে না।
এজন্য মুহতারাম হাজিরিন,
হাজিরিন,
আমার মুহাব্বত যেই পরিমাণ হবে,
হবে
আমার সুপারিশটাও তত তাড়াতাড়ি হবে।
আমার তাড়াতাড়ি হবে।
আমার রসুলের সাথে যেই পরিমাণ মুহাব্বত হবে,
হবে
আল্লাহ তাআলা মুহাব্বতের খাতিরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি আমাকে রাইখা দিবেন।
তারা খাতিরে পাক আমাকে রাইখা।
কত পাগল ছিল, কত পাগল ছিল, মুহাব্বতের পাগলগুলো ছিল।
পাগল ছিল, পাগল ছিল, পাগলগুলো ছিল।
শুধু একটা ঘটনা শোনাই।
একটা ঘটনা শোনাই।
আহমদ কবির রিফাই রাহিমাহুল্লাহ তাআলা হজ করতে গেছেন, বসরার মানুষ ছিলেন, হজ করতে গেছেন, হজ করে মদিনায় যাচ্ছেন।
মানুষ ছিলেন, হজ করতে গেছেন, হজ করে মদিনায় যাচ্ছেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারের পাশে দাঁড়ায়া
দাঁড়ায়া
সালাম দেওয়ার পরে একটা কবিতা বলছেন, ফি হালাতিল বু'দু কুনতু রূহি উরসিলুহা, ফি হালাতিল বু'দু কুনতু রূহি উরসিলুহা তুকাব্বিলুল আরদু আন্নি ওয়া হিয়া নাইবাতি, ফি দাওলাতিল আশবাহি কদ হাযারতু ফামদুদ বিয়ামিনিকা কাই তাহজা বিহা শাফাতি।
সালাম দেওয়ার পরে একটা কবিতা
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে দাঁড়ায় বলতেছেন, ওগো রাসূল, আমার বাড়িটা সেই ইরাকের, কত দূর থেকে, অর্থ নাই আসতে পারি না, কিন্তু আমার সারাদিন এই আত্মাটা আর দেহটা আপনার এখানেই পইরা থাকে।
দাঁড়ায় বলতেছেন, রাসূল, ইরাকের কত দূর থেকে, অর্থ নাই আসতে পারি না, সারাদিন আপনার এখানেই পইরা।
তাই আজকে যখন আসছি, তুকাব্বিলুল আরদু আন্নি ওয়া হিয়া নাইবাতি, আমি চাই আপনার হাতটার ভিতরে আমি একটু চুমা খাইতে চাই।
তাই আজকে যখন আসছি, নাইবাতি, চাই হাতটার ভিতরে আমি চুমা খাইতে চাই।
এই বাক্য বলার সাথে সাথে আল্লাহর পয়গম্বরের হাত বের হয়ে গেছে।
এই সাথে সাথে হাত বের হয়ে গেছে।
আব্দুল কাদের জিলানীর জামানায় 50,000 হাজি আল্লাহর পয়গম্বরের হাতের ভিতরে চুমা খাইছে।
কাদের জামানায় 50,000 চুমা খাইছে।
এটা মুহাব্বত, এটা ভালোবাসা।
ভালোবাসা,
আমাদের ভালোবাসা তো রবিউল আউয়াল মাসের 12 তারিখে আটকে গেছে।
তারিখে আটকে গেছে।
জশ্নে জুলুস, ঈদে মিলাদুন নবী, এগুলোর ভিতরে যারা ঈদে মিলাদুন নবীও পালন করতেছে, এদের মুখেও দাড়িও নাই, টুপিও নাই।
জুলুস, মিলাদুন নবী, এগুলোর ভিতরে মিলাদুন নবী পালন করতেছে, দাড়িও নাই, টুপিও নাই।
অথচ আমি বলতেছি ঈদে মিলাদুন নবী, কত চমৎকার শব্দ ব্যবহার করতেছি, রসুলের জন্ম, আমি কতটা আনন্দিত।
আমি বলতেছি ঈদে মিলাদুন নবী, চমৎকার শব্দ ব্যবহার রসুলের জন্ম, আনন্দিত।
আরে রসুলের জন্ম আনন্দিত, তো আনন্দ পালন করবা যে রসুলের জীবনের সুন্নতটা, তোমার দাড়িটা কোথায়,
রসুলের জন্ম আনন্দিত, পালন করবা যে রসুলের জীবনের তোমার দাড়িটা কোথায়,
তোমার টুপিটা কোথায়, পাঞ্জাবিটা কোথায়?
টুপিটা কোথায়, পাঞ্জাবিটা কোথায়?
তুমি যে জশ্নে জুলুসে নামছো, ফজরের নামাজও পড়ো নাই, জোহরের নামাজও পড়বা না সিদ্ধান্ত নিছো, অথচ তুমি রসুলের জন্মদিন পালন করতেছো।
জুলুসে নামছো, ফজরের নামাজও পড়ো নাই, জোহরের নামাজও পড়বা না, সিদ্ধান্ত নিছো, জন্মদিন পালন করতেছে,
এটার নাম না।
তার নাম না।
রাসূলের মুহাব্বত হার অবস্থার ভিতরে উম্মতের ভিতরে থাকবে।
মুহাব্বত অবস্থার ভিতরে উম্মতের ভিতরে থাকবে।
এক মুহূর্তের জন্য সুন্নতের খেলাফ কোনো কাজ করবে না।
এক মুহূর্তের জন্য সুন্নতের খেলাফ কোনো কাজ করবে না।
আমরা তো মনে করি 2-4 রাকাত তাহাজ্জুদ পরে বড় বুজুর্গ হয়ে গেছি।
আমরা তো মনে করি বুজুর্গ হয়ে গেছি, আমি তো মনে করি
আমি তো মনে করি সামনের কাতারের মুসল্লি আমি বড় বুজুর্গ, আল্লাহওয়ালা।
আল্লাহওয়ালা।
ভাই, এটার সাথে আল্লাহওয়ালার কোনো বুজুর্গি আর সাপোর্ট নাই।
আল্লাহওয়ালার কোনো বুজুর্গি আর সাপোর্ট নাই।
বুজুর্গি কাকে বলে?
কাকে বলে?
জুনায়েদ বাগদাদির কানে আসলো বাগদাদ শহরে আপনার মতো একজন বুজুর্গ আসছে।
জুনায়েদ বাগদাদির কানে আসলো বাগদাদ শহরে আপনার মতো একজন বুজুর্গ আসছে।
জুনায়েদ বাগদাদি বললেন, এত বড় বুজুর্গ আসছে, একটু দেখা করা দরকার, সাক্ষাৎ করা দরকার, একটু দোয়া নেওয়া দরকার।
জুনায়েদ বাগদাদি বললেন, দোয়া নেওয়া দরকার।
উনি গেছেন, যাওয়ার পরে ওই বুজুর্গের খানকায় গেছেন।
উনি গেছেন, যাওয়ার পরে খানকায় গেছেন, যা দেখেন বুজুর্গ নাই, খানকার মুরিদ ভক্তবৃন্দ আছে।
যায় দেখেন বুজুর্গ নাই, খানকার মুরিদ ভক্তবৃন্দ আছে। জিজ্ঞাসা করলেন, ভাই তোমাদের পীর সাহেব কই, মুরব্বী কোথায়?
জিজ্ঞাসা করলেন, ভাই পীর সাহেব কই, কোথায়?
বলে উনি তো সফরে গেছেন।
সফরে গেছেন।
বলে ঠিক আছে, উনি কোথায় নামাজ পড়েন?
ঠিক আছে, কোথায় নামাজ পড়েন?
বলে ওই যে পাথরের উপরে,
পাথরের উপরে,
পাথরের উপরে নামাজ পড়েন।
নামাজ পড়েন, তার ভিতরে আঙ্গুলগুলো ফাঁকা ফাঁকা, সেজদার ভিতরে সুন্নত চাপানো থাকবে, দেখতেছেন পাথরের ভিতরে এইভাবে পড়তে পড়তে দাগ হয়ে গেছে।
সেজদার ভিতরে আঙ্গুলগুলো ফাঁকা ফাঁকা, সেজদার ভিতরে সুন্নত তরিকাগুলো আঙ্গুলগুলো চাপানো থাকবে, কিন্তু উনি দেখতেছেন পাথরের ভিতরে এইভাবে পড়তে পড়তে দাগ হয়ে গেছে। জুনায়েদ বাগদাদি রহিমাহুল্লাহ তাআলা পিছনে ঘুরতেছেন আর বলতেছেন,
জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলা পিছনে ঘুরতেছেন আর বলতেছেন,
শুনো, আল্লাহর কসম খেয়ে বলি, তোমাদের পীর সাহেব এখনো আল্লাহওয়ালা হইতে পারে না।
শোনো, আল্লাহর কসম খেয়ে বলি, তোমাদের আল্লাহওয়ালা হইতে পারে না।
বলে কেন?
বলে কেন?
বলে যেই মানুষটা সেজদার সুন্নতগুলো আদায় করতে পারে নাই, যেই মানুষটা, যেই পীর সাহেবটা, যেই পাগড়িওয়ালাটা, জুব্বাওয়ালাটা সুন্নত অনুযায়ী নামাজটাই পড়তে পারে নাই, সে আবার বুজুর্গ হয় কেন?
যেই মানুষটা সুন্নতগুলো আদায় করতে পারে নাই, যেই মানুষটা, যেই পাগড়িওয়ালাটা, জুব্বাওয়ালাটা অনুযায়ী নামাজটাই পড়তে পারে নাই, সে আবার হয় কেন?
এজন্য মেরে ভাই, নিজের জীবনকে সুন্নতের মাধ্যমে রাঙানো, সুন্নত ওয়ালা জিন্দেগি যদি অবলম্বন করি, মুহাব্বতের রসুল যদি আমার দিলের ভিতরে লালন করি, আল্লাহ তাআলা দুনিয়াতেও সফলতা দান করবেন, আখিরাতেও সফলতা দান করবেন।
মেরে ভাই, নিজের জীবনকে মাধ্যমে রাঙানো, ওয়ালা অবলম্বন করি, আমার দিলের ভিতরে লালন করি, আল্লাহ তাআলা দুনিয়াতেও সফলতা দান করবেন, আখিরাতেও সফলতা দান করবেন।
ভারতের ব্রিটিশ বিরোধী আন্দোলনের পরে
ভারতের আন্দোলনের পরে
বড় এক নাস্তিক আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে একটা বই লিখেছিল, রঙ্গিলা রসুল।
বড় এক নাস্তিক আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে একটা বই লিখেছিল, রঙ্গিলা রসুল।
আজাদ পত্রিকার হেডিং এ আসছিল।
আজাদ হেডিং এ আসছিল।
এই রঙ্গিলা রসুল লেখার পরে সারা পৃথিবীতে তোলপাড় হয়ে গেছে।
লেখার পরে সারা পৃথিবীতে তোলপাড় হয়ে গেছে।
আল্লাহর এক বান্দা ছিলেন কাঠ মিস্ত্রি, আল্লাহর এক বান্দা ছিলেন কাঠ মিস্ত্রি।
আল্লাহর এক বান্দা ছিলেন কাঠ মিস্ত্রি, কাঠ মিস্ত্রি চুরি দাঁড় করতেছে।
বাড়িতে আইসা ছুরি দাঁড় করতেছে। মায়ে কয় কি করবা?
মায়ে কয় কি করবা?
বলে আর কোনো কথা নাই, দেখাও হবে না, কোনো কথা নাই।
বলে আর কোনো কথা নাই, দেখাও হবে না,
আল্লাহর পয়গাম্বরের বিরুদ্ধে আচরণ কইরা যেই নাস্তিক বই লেখছে রঙ্গিলা রসুল, পিছন থেকে যায় কাঠুরিয়া মানুষ তো কাঠ কাটে,
আল্লাহর পয়গম্বরের আচরণ কইরা যেই নাস্তিক বই লেখছে রঙ্গিলা রাসূল, কাঠ কাটে,
কাঠের কাজ করে, এক আর কি করবে, যায় সুন্দর করে পিছনের দিক থেকে ছুরি ঢুকায়া দুনিয়া থেকে বিদায় করে।
কাঠের কাজ করে, আর কি করবে, সুন্দর করে দুনিয়া থেকে বিদায় করে।
পুলিশ অ্যারেস্ট করছে,
অ্যারেস্ট করছে,
জেলখানায় নিয়ে গেছে।
জেলখানায় নিয়ে গেছে।
কেবলমাত্র ব্রিটিশ খেদাও আন্দোলন হয়েছে, একে ফজলুল হক ওই সময় লয়ারের দায়িত্ব পালন করছেন এই ব্যক্তি, এই সুতারের
কেবলমাত্র ব্রিটিশ আন্দোলন হয়েছে। ফজলুল হক লয়ারের দায়িত্ব পালন করছেন এই ব্যক্তি, এই সুতারের
একে ফজলুল হক আদালতে দাঁড়ানোর পরে ছেলেটাকে জিজ্ঞাসা করছিলেন, শুনো, আগামী রায় হয়ে যাবে, শুনানি শেষ হয়ে যাবে, তুমি শুধু একটা কথা বলবা, একটা কথা বলবা আদালতে দাঁড়ায়া।
ফজলুল হক দাঁড়ানোর পরে ছেলেটাকে জিজ্ঞাসা করছিলেন, শুনো, আগামী রায় হয়ে যাবে, শুনানি শেষ হয়ে যাবে, একটা কথা বলবা, একটা কথা বলবা আদালতে দাঁড়ায়া।
ম্যাজিস্ট্রেট স্যার, আমার মাথাটা ঠিক ছিল না, তারপরে কিভাবে তোমাকে বাঁচাতে হয় এটা আমি বুঝব।
ম্যাজিস্ট্রেট স্যার, মাথাটা ঠিক ছিল না, তারপরে কিভাবে তোমাকে বাঁচাতে হয় এটা আমি বুঝব।
একে ফজলুল হক সুন্দর করে কথা বলে চলে গেছেন।
চলে গেছেন আদালতে দাঁড়ায়া ফজলুল হক বলছেন, আমার মক্কেল যা বলে সেটা একটু শুনেন।
আদালতে দাঁড়ায়া একে ফজলুল হক বলছেন, আমার মক্কেল যা বলে সেটা একটু শুনেন। এবার সেই কাঠুরিয়া দাঁড়ায়া বলতেছেন, স্যার, সজ্ঞানে সবুদ্ধিতে আমার মাথাও ঠিক ছিল, সব ঠিক ছিল, আমি তাকে সজ্ঞানে হত্যা করছি।
এবার কাঠুরিয়া দাঁড়ায় বলতেছেন, স্যার, সব জ্ঞানে সব বুদ্ধিতে আমার মাথাও ঠিক ছিল, সব ঠিক ছিল, আমি তাকে সজ্ঞানে হত্যা করছি।
একে ফজলুল হক আশ্চর্য হয়ে গেল, এই বেটা বললাম একটা, করলি আরেকটা।
এই বেটা বললাম একটা, করলি আরেকটা।
বলে শুন ভাই, কাহিনী আরেকটা হয়ে গেছে, তুমি যখন চলে গেছো আর আমি সিদ্ধান্ত নিছি আমার মাথাও ঠিক আছে, এটাই আদালতে বলবো।
শুন ভাই, কাহিনী আরেকটা হয়ে গেছে, আর আমি সিদ্ধান্ত নিছি, আমার মাথাও ঠিক আছে, এটাই আদালতে বলবো।
আমি রাতের ঘুমে আল্লাহর পয়গাম্বরের সাথে সাক্ষাৎ হয়েছে।
আমি রাতের পয়গম্বরের সাথে
আমারে রসুল কইছে একটু পরেই তোমার সাথে আমার মুলাকাত হবে।
আমারে রসুল কইছে, মুলাকাত হবে।
আমি সজ্ঞানে হত্যা করছি, ফাঁসির রায় হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় নিছে, ইতিহাস গড়ে গেছেন।
সজ্ঞানে হত্যা করছি, রায় হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় নিছে, ইতিহাস করে গেছেন আল্লাহর পয়গম্বরকে ভালোবাসতে হয়।
আল্লাহর পয়গাম্বরকে কিভাবে ভালোবাসতে হয়। অথচ মুহতারাম হাজিরিন, দ্বীনের কথা বলি, ধর্মের কথা বলি, ইসলামের কথা বলি, অথচ রসুলের বিরুদ্ধে যখন কথা বলে তখন তাদের বিরুদ্ধে নেতার কর্মীর কারণে কথা বলতে পারি না।
অথচ হাজিরিন দ্বীনের কথা বলি, ধর্মের কথা বলি, ইসলামের কথা বলি, অথচ রাসূলের বিরুদ্ধে যখন কথা বলে তখন তাদের বিরুদ্ধে নেতার কর্মীর কারণে কথা বলতে পারি না।
নিজের দিলের ভিতরে তাকায় বলবেন, নিজের দিলে হাত দিয়া বলবেন, আপনার ঈমান আছে না নাই?
নিজের দিলের ভিতরে তাকায় বলবেন, নিজের দিলে হাত দিয়ে বলবেন, আপনার ঈমান আছে না নাই?
আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
রসুলের মুহাব্বত দিলের ভিতরে লালন করে পথ চলার তৌফিক দান করুন।
রাসূলের মুহাব্বত দিলের ভিতরে লালন করে চলার তৌফিক দান করুন।
রসুলের মুহাব্বতের মাধ্যমে জীবনকে রাঙানোর তৌফিক দান করুন।
রাসূলের মুহাব্বতের মাধ্যমে জীবনকে রাঙানোর তৌফিক দান করুন।
আগামী সপ্তাহে রসুলের জীবনীকে শুরু করব ইনশাআল্লাহ।
আগামী সপ্তাহে রাসূলের জীবনীকে শুরু করব ইনশাআল্লাহ।
রব্বে কারীম তৌফিক দান করুন।
রব্বে কারীম তৌফিক দান করুন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।
ওয়া আখির দাওয়ানা